নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি আজকে আপনাদের সঙ্গে একটা রেক্টেঙ্গুলার প্যাটার্নের উপরে একটা স্ট্র্যাটেজি আপনাদের শেখাবো। আমরা বিগত 2 সপ্তাহ ধরে মোমেন্টাম ট্রেডিং এর উপরে স্ট্র্যাটেজি শিখছি। আজকে আমাদের এপিসোড নাম্বার 3 নম্বর এপিসোডে আমরা দেখব বুলিশ রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন। এটাকে বক্স প্যাটার্ন বলা হয়। আমি অলরেডি একবার কভারও করেছি আমার ইউটিউব চ্যানেলে, তবু আজকে আমরা এটাকে একটা ডিফারেন্ট ওয়েতে আমরা ডিটেলসে এটা শেখার চেষ্টা করব যে একটা মোমেন্টাম ট্রেডিংকে এখান থেকে কিভাবে আমরা করতে পারি এবং এখানে কোথায় আমরা এন্ট্রি নেব, কোথায় আমরা এক্সিস্ট করব, কোথায় আমাদের স্টপ লস থাকবে এবং আমরা কিভাবে এটাকে সমস্ত কিছুটা দেখব, সেটাই আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং দেখব। তো চলুন ভিডিওটা বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের ভিডিও আপনার ফিরে আসে। তো চলুন ভিডিওটা শুরু করি, ডিপে ঢোকার চেষ্টা করি। প্রথমে আমরা দেখব যে বুলিশ রেক্টেঙ্গুলার প্যাটার্নটা হয়, প্যাটার্নটা কি অ্যাকচুয়ালি। দেখুন, প্রাইস একটা বুলিশ ট্রেন্ডে থাকে, মানে প্রাইস একটা বুলিশ ট্রেন্ডে থাকে মানে প্রাইস এখান থেকে উঠছে উপরের দিকে, মানে একটা মোমেন্টামে আছে, একটা মোমেন্টামে আছে প্রাইস, প্রাইস মোমেন্টামে আছে, প্রাইস উপরে উঠছে। এটা কি হচ্ছে, ট্রেন্ড, যে ট্রেন্ডটা হচ্ছে সেটা হচ্ছে এক্সস্ট করে যাচ্ছে। কি প্রাইস একটা ভালো রকম আপ মোমেন্টাম দিয়েছে, তারপরে কি করবে, প্রাইস একটা কনসলিডেশন ফেজে চলে যাবে বা প্রাইস একটা মানে সাইডওয়েজ মার্কেটে চলে যাবে। সেখানে কি হচ্ছে, সেখানে বাই হচ্ছে এবং সেল হচ্ছে। যদি আপনি দেখেন প্রাইস উপরে উঠেছে, উপরে ওঠার পরে এখানে কি হচ্ছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, মানে একবার রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস নিচের দিকে নামছে, নেমে একটা সাপোর্ট লেভেল করছে, এখানে সাপোর্ট নিচ্ছে, প্রাইস আবার উপরের দিকে উঠছে, সেম ভাবে যেখানে আগে রেজিস্ট্যান্স নিয়েছিল সেখানে আবার রেজিস্ট্যান্স নিচ্ছে, নেওয়ার পরে প্রাইস কি করছে, প্রাইস আবার নিচের দিকে নামছে, নেমে এখানে আবার সাপোর্ট নিচ্ছে, একবার সাপোর্ট নিয়েছে, দুবার সাপোর্ট নিচ্ছে, নিয়ে প্রাইস যখন উপরের দিকে উঠছে, এই যে রেজিস্ট্যান্স লেভেলটা আছে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করে যখন উপরের দিকে উঠবে আমরা তখনই বলবো যে এটা একটা রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন তৈরি হয়েছে। এই প্যাটার্নটা যখনই এইভাবে উঠবে নামবে, একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে, তখনই আমরা কিন্তু বলবো এইটা একটা রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন তৈরি হয়েছে এবং এর ব্রেকআউটের উপরে আমরা একটা মোমেন্টাম ট্রেড নেব। কিন্তু মনে রাখতে হবে যখনই এই প্যাটার্নটা তৈরি হবে তখন প্যাটার্নটা কিন্তু এই সেম ভাবে প্রাইস নামবে, আবার উপরের দিকে উঠবে, নামবে এবং উপরের দিকে উঠবে। এই নামা আর ওঠাতে প্রাইসের হচ্ছেটা কি, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। কেন? ধরুন প্রাইস এখানে বায়াসরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে, এর লজিকটা কি ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রাইস বায়াসরা এখানে প্রাইসকে নিয়ে গেছে, এখানে সেলার্সরা অ্যাক্টিভ, সেলার্সরা কি করছে, সেল করছে, সেল করে প্রাইসকে নিচের দিকে নামাচ্ছে। কিন্তু এই যে পয়েন্টটা এই সাপোর্ট লেভেলে আসছে, সাপোর্ট লেভেলে এসে বায়াসরা আবার অ্যাক্টিভ হচ্ছে, কারণ এখানে ডিমান্ড জোন তৈরি হচ্ছে এবং বায়াসরা এখান থেকে আবার অ্যাক্টিভ হয়ে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাওয়ার পরে বায়ার্সরা কিন্তু এই যে লেভেলটা, এখানে যে রেজিস্ট্যান্স লেভেল আছে যেখানে সেলার্সরা বসে আছে, সেই সেলার্সদের লেভেলকে ক্রস করে উপরের দিকে নিয়ে যেতে পারছে না। তারাও কিন্তু প্রাইসকে নিচের দিকে নামাচ্ছে সেল করে, যে তারা এখান থেকে প্রাইসকে উপরের দিকে নিয়ে যেতে দেবে না। তারা সেল করছে মানে প্রাইস নিচের দিকে নামছে, প্রাইস নিচের দিকে নামাতে সেলার্সরা প্রাইসকে এখান পর্যন্ত নামিয়ে নিয়ে এসেছে, কিন্তু সেলার্সরাও এই যে ডিম্যান্ড জোন বা এই সাপোর্ট জোন থেকে প্রাইস নিচের দিকে নামিয়ে নিয়ে যেতে পারছে না। তাদের কাছে এতটা শক্তি নেই যে তারা প্রাইসকে আরো নিচের দিকে নামিয়ে নিয়ে যাবে। তার কারণ কি? কারণ এখানে বায়ার্সরা বসে আছে, বায়ার্সরা বাই করছে, বাই করাতে এখানে ডিমান্ড জোন তৈরি হয়েছে, প্রাইস আবার উপরের দিকে উঠছে। উপরে ওঠার পরে বায়ার্সরা এখানে আলটিমেটলি গিয়ে জিতে যায় এবং প্রাইস উপরের দিকে উঠে যায়। আমি এতটা বোঝাবার একটাই অর্থ, সেটা হচ্ছে যে এখানে আপনাকে দেখতে হবে যে প্রপার যুদ্ধটা হচ্ছে কিনা, বায়ার্স এবং সেলার্সদের মধ্যে প্রপার লড়াইটা হচ্ছে কিনা, যুদ্ধটা হচ্ছে কিনা, বাই এবং সেল, বায়ার্স এবং সেল, বুলস এবং বায়ার্সদের মধ্যে যুদ্ধটা প্রপারলি হচ্ছে কিনা, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট প্যাটার্ন এই রেক্টেঙ্গুলার প্যাটার্নের ক্ষেত্রে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। যে যদি ধরুন একটাকে হলো যে বায়ার্স এবং সেলার্সের মধ্যে কোনো যুদ্ধই হলো না, প্রাইস উপর দিকে উঠেছে, সেটা কিন্তু আমরা রেক্টেঙ্গুলার প্যাটার্ন হিসাবে মানবো না। মানবো তখনই যখন প্রপারলি এরকম দুটো পয়েন্ট রেজিস্ট্যান্স থাকবে আর দুটো পয়েন্ট সাপোর্ট থাকবে, মোরলেস সেম লেভেলে বা একটু উপর নিচে হলেও কোনো সমস্যা নেই। বাট এরকম একটা যুদ্ধ চাই যে প্রাইস সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে, বায়ার্সরা উপরের দিকে নিয়ে যাবে, সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে, বায়ার্সরা উপরের দিকে নামিয়ে নিয়ে গিয়ে যতবার হবে ততবার আরো কনফার্ম যে প্রাইস উপরের দিকে যাবে। তার কারণ কি, যুদ্ধটা খুব দ্রুত আকারে যদি হয়, যুদ্ধ যদি বেশি আকারে হয়, তার যখন ব্রেকআউটটা হবে সেই ব্রেকআউটটা কিন্তু খুব এফেক্টিভলি উপরের দিকে উঠবে, রাইট? এটা কিন্তু আপনাকে নোট করতে হবে এবং এটা আপনাকে দেখতে হবে যে এই ট্রেডিং যে আমি আপনাকে স্ট্র্যাটেজি শেখাতে চাইছি বা এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা তখনই ভালো রকম কাজ করবে যখন বায়ার্স এবং সেলার্সদের মধ্যে যুদ্ধটা ভালো হবে। যুদ্ধ যদি না ভালো হয় তাহলে কিন্তু এখান থেকে প্রাইস নিচের দিকেও নেমে যেতে পারে। কারণ কি, আপনি দেখছেন যে বায়ার্সরা সেখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, বায়ার্সরা যদি সেখানে অ্যাক্টিভ দেখায় তবেই তো প্রাইস উপরের দিকে যাবে না। বায়ার্সরা যদি সেখানে দুর্বল হয়ে পড়ে, সেলাররা যদি অ্যাক্টিভ হয়ে যায়, সেলাররা যদি সেখানে বেশি হয়, তো সেলাররা তো প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসবে। তো বায়ার্সরা সেখানে অ্যাক্টিভ আছে কিনা সেটা কিন্তু দেখতে হবে। এবং এই যুদ্ধের মধ্যে যে জিতবে সেই কিন্তু প্রাইস এদিকে যাবে। যদি ওপরের দিকে যায় তাহলে আমরা বুঝবো সেখান থেকে প্রাইস উপরের দিকে উঠছে, আর যদি নিচের দিকে নামে তাহলে আমরা বুঝবো সেখানে সেলাররা জিতে গেছে, প্রাইস সেখান থেকে নিচের দিকে নামবে, রাইট? এটা একটা সিম্পল মেথড। আমরা কিভাবে ট্রেড নেব? ট্রেড আমরা তখনই নেব যখনই ব্রেকআউটটা হচ্ছে, এই ব্রেকআউটের সময় যে গ্রিন ক্যান্ডেলটা হবে সেই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব আর তার নিচে আমরা স্টপ লস লাগাবো। যদি আমাদের এখানে সুইং লো থাকে, এর নিচে যে সুইং লো, এই সুইং লো এর নিচে আমরা কিন্তু স্টপ লস রাখতে পারি। এবং আমাদের টার্গেট কি থাকবে? আমাদের টার্গেট থাকবে আমাদের যে এই যে প্যাটার্ন বেস, এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সের যতটা আছে সেটা মিনিমাম আমাদের টার্গেট। বাদ বাকি আপনি 1:2 অথবা 1:3 অথবা টেলিং স্টপ লস দিয়েও কিন্তু আপনি এটাকে টেল করতে পারেন, একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারেন। কারণ আমি আপনাদেরকে মোমেন্টাম ট্রেডিং শেখাচ্ছি। মোমেন্টাম কারণ মোমেন্টামটাকে আপনি ক্যাপচার করবার চেষ্টা করছেন এই ট্রেডিং স্ট্র্যাটেজির মাধ্যমে। তো চলুন আমরা কিছু এক্সাম্পল সহকারে এটা বোঝার চেষ্টা করি। এক্সাম্পল দিলে আপনারা আরো বেটারলি এটা এখান থেকে বুঝতে পারবেন। দেখুন প্রথম এক্সাম্পল, প্রাইস কি করেছে জুম করি। দেখুন প্রাইস প্রথমে একটা আপ ট্রেন্ড দেখিয়েছে, উপরের দিকে উঠেছে, ওটার পরে এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, প্রাইস নেমেছে, নেমে এখানে কারা করছে, সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে। প্রাইস আবার এখানে সেলার্সরা অ্যাক্টিভ ছিল, সেলার্সরা প্রাইসকে আরো নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে, এখানে সাপোর্ট নিচ্ছে, নিয়ে বায়ার্সরা কি করছে, এর নিচে কিন্তু নামিয়ে নিচ্ছে না, বায়ার্সরা এখান থেকে বাই করতে করতে আবার উপরের দিকে উঠছে, সেলার্সরা এখানে এসছে, আবার বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে, যেখানে রেজিস্ট্যান্স ছিল এখানে রেজিস্ট্যান্স থেকে আবার নিচের দিকে নেমে গেছে, এখানে সেলার্সরা অ্যাক্টিভ, ঠিক আছে, এখানে সেলার্সরা অ্যাক্টিভলি প্রাইসকে নিচের দিকে নামে গেছে, কিন্তু বায়ার্সরা এই যে লেভেলটা, এই সাপোর্ট লেভেলের নিচে কিন্তু বায়ার্সরা প্রাইসকে নিচেতে দিচ্ছে না, এখান থেকে বায়ার্সরা ডিম্যান্ড বাড়াচ্ছে, ডিম্যান্ড বাড়িয়ে বায়ার্সরা প্রাইসকে আবার উপরের দিকে নিয়ে গেছে। দেখুন নিয়ে গিয়ে সেলার্সরা আবার নিচের দিকে নামিয়ে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এখানে গিয়ে প্রাইস হল্ট করেছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে কোনো ব্রেকআউটের আগে যদি প্রাইস হল্ট করে এবং তারপরে যদি ব্রেকআউট দেয়, সেই ব্রেকআউটটা কিন্তু খুব ভালো রকম ব্রেকআউট হবে। এটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম এবং ব্রেকআউট ট্রেডিং এর উপরে কিন্তু আমি পরপর ভিডিও নিয়ে আসছি। যদি আপনি আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করেন এবং আপনি দেখতে পাবেন যে আমি ব্রেকআউট ট্রেডিং বা পুলব্যাক ট্রেডিং এর উপর পরপর ভিডিও নিয়ে আসছি এবং এই ভিডিওগুলো যদি আপনি দেখেন আপনার ট্রেডিং একটা নেক্সট লেভেলে যাবে, কিন্তু আমি এটাকে বলতে পারি, কিন্তু আপনাকে প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। তার আগে বলি, এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করুন, যাতে এই ধরনের ভিডিও তারাও ভালো রকম দেখে শিখে তারপর ট্রেড করতে পারে। দেখুন কিভাবে আমরা ট্রেডে এন্ট্রি নেব। প্রথমে কি হলো তার আগে বলি। দেখুন প্রথমে আমি যেটা বলেছিলাম যে আপনাদের বায়ার্স, সেলার্স এবং বায়ার্স, সেলার্স এবং বায়ার্সদের মধ্যে কিন্তু এখানে প্রবল যুদ্ধ হয়েছে। প্রবল যুদ্ধ হওয়ার পরে বায়ার্সরা এখানে প্রাইসকে হল্ট করেছে, সেলার্সরা এখান থেকে প্রাইসকে কিন্তু নিচের দিকে নামিয়ে নিয়ে যেতে পারে, তাদের সেই ক্ষমতাই ছিল না সেলার্সদের যে প্রাইসকে এখান থেকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাবে। বায়ার্সরা এখানে বাই করতে করতে প্রাইসকে এই যে রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করেছে এবং প্রাইস উপরের দিকে মোমেন্টাম দেখিয়েছে। এই যুদ্ধটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই বায়ার্স এবং সেলার্সদের মধ্যে। যদি সেলার্স এবং বায়ার্সদের মধ্যে যুদ্ধ না হয়, প্রপারলি যদি যুদ্ধ না হয়, তাহলে কিন্তু আমরা এটাকে রেক্ট্যাঙ্গুলার প্যাটার্ন বলবো না বা বক্স প্যাটার্ন বলবো। যখনই ব্রেকআউট হলো, ব্রেকআউট কোথায় হলো দেখুন, ব্রেকআউট হলো এখানটায়, এই জায়গাটা ব্রেকআউট হলো, এই ক্যান্ডেলটায়, এই ক্যান্ডেলটা ব্রেকআউট হলো। আমরা এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেবো, মানে এই জায়গাটা একটু উপরে এন্ট্রি নেবো, আমরা এখানে এন্ট্রি নেবো, আমরা স্টপ লস লাগাবো এই সুইং লো এর নিচে, এখানে স্টপ লস লাগাবো। আমাদের যদি বক্স প্যাটার্ন অনুযায়ী যদি টার্গেট থাকে, এই টার্গেটটা আমাদের ইনিশিয়াল টার্গেট থাকবে, এখান পর্যন্ত আমাদের ইনিশিয়াল টার্গেট থাকে, নর্মাল টার্গেট, ঠিক আছে। বাদ বাকি আপনি এই যে স্টপ লসের 2 টাইমসও করতে পারেন, 3 টাইমসও নিতে পারেন, অথবা টেলিং স্টপ লস দিয়েও কিন্তু আপনি প্রাইসকে উপরে দিয়ে যতক্ষণ যাবে ততক্ষণ পর্যন্ত আপনি প্রাইসকে মুভ করতে পারেন এবং এখান থেকে একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারেন। যদি আপনি দেখেন যে এটা অলরেডি একটা ভালো রকম মোমেন্টাম দেখিয়েছে, দেখুন এখানে আপনি এন্ট্রি নিয়েছেন এবং দেখুন একটা ভালো রকম প্রফিট এখানে আপনাকে দেখিয়েছে। যদি আপনি সমস্তটা অ্যানালাইসিস করে যদি আপনি এখানে ট্রেডটা নেন, তবেই কিন্তু আপনি এখানে ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন। চলুন আর একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন নেক্সট এক্সাম্পল, প্রাইস ওপরের দিকে উঠেছে, একটা মোমেন্টামে ছিল, ওঠার পরে প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, নেমেছে। কারা নামিয়ে নিয়ে এসছে? সেলার্সরা। বায়ার্সরা উপরে নিয়ে গেছে, আবার দেখুন সেম লেভেলে রেজিস্ট্যান্স নিচ্ছে, আবার নিচের দিকে নেমেছে। বায়ার্সরা এখানে ডিম্যান্ড জোন তৈরি করেছে, বায়ার্সরা বাই করছে, নিয়ে গিয়ে দেখুন এখানে আবার এখানে নিয়ে আসছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে কারা অ্যাক্টিভ? সেলার্সরা সেল করছে, প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। এখানে বায়ার্সরা বাই করছে, প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দেখুন এখানে কিছুদিন প্রাইস হল্ট করেছে, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, ছ দিন প্রাইস হল্ট করার পরে একটা প্রপারলি গ্রিন ক্যান্ডেল দিয়ে প্রাইস ব্রেকআউট দিয়েছে। আমরা কি দেখলাম, যেটা আমাদের ফার্স্ট কন্ডিশন ছিল যে রেক্টাঙ্গুলার প্যাটার্নকে ট্রেড করার ক্ষেত্রে দেখতে হবে যে বাই এবং সেলার্সদের মধ্যে যুদ্ধ হয় কিনা। বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে, সেলার্সরা নিচের দিকে নিয়ে গেছে, আবার বায়ার্সরা উপরের দিকে নিয়ে গেছে, সেলার্সরা নিচের দিকে নিয়ে গেছে, বায়ার্সরা উপরের দিকে নিয়ে গেছে, সেলার্সরা নিচের দিকে নিয়ে গেছে, বায়ার্সরা উপরের দিকে নিয়ে গিয়ে প্রাইসকে হল্ট করেছে, তারপরে এইখানে ব্রেকআউট হচ্ছে। যখনই এই ধরনের যুদ্ধ হবে এবং ব্রেকআউট হওয়ার আগে যখন এই ধরনের একটা কনসলিডেশন ফেজ দেখা যাবে যে একদম প্রাইস একই লেভেলে কনসলিডেট করছে রেজিস্ট্যান্স লেভেলের কাছে, তারপরে ব্রেকআউট দিচ্ছে, সেই ব্রেকআউটগুলো মানে ঠিকঠাক যাওয়ার প্রবণতা কিন্তু সব থেকে বেশি, মানে প্রফিট হওয়ার প্রবণতা বা সেই ব্রেকআউট হওয়ার পরবর্তী ক্ষেত্রে ব্রেকআউটটা চলবে, এটা কিন্তু একটা বোঝা যায় বা একটা অনুমান করা যায় যদি এই ব্রেকআউট হওয়ার আগে প্রাইস হল্ট করে। এখানে আমরা কিভাবে এন্ট্রি নেব? এখানে আমরা এন্ট্রি নেব এই লেভেল, এই যে গ্রিন ক্যান্ডেলটা হলো, 1 মিনিট আর একটু জুম করি, দেখুন এই যে ব্রেকআউট হলো, এই ব্রেকআউটের উপরে আমরা এন্ট্রি নেব, ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব, আর এই সুইং লো এর নিচে আমরা স্টপ লস লাগাবো। আমরা এখানেও করতে পারি, বাট আমি মনে করি সুইং লো এর নিচে স্টপ লস লাগানো সবচেয়ে বেটার। আমাদের টার্গেট কত থাকবে? টার্গেট এটা ইনিশিয়াল টার্গেট এটা থাকবে, অথবা আপনি 1:2 অথবা 1:3 অথবা ট্রেলিং স্টপ লস দিয়েও কিন্তু আপনি প্রাইসকে এখান থেকে প্রফিট বুক করতে পারেন বা টেল করতে পারেন। দেখুন আপনি যদি নিতেন আপনার ভালো রকম একটা প্রফিট এখান থেকে কিন্তু আপনি পেতেন, রাইট? নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন এটা একটা এক্সাম্পল। দেখুন প্রাইস কি করেছে, প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিয়েছে, প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিয়েছে, একটা মোমেন্টামে ছিল। তারপরে প্রাইস কি করেছে, সেলার্সরা কি করেছে, সেল করেছে। যদি আপনি দেখেন সেলার্সরা প্রাইসকে সেল করতে করতে নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে। এখানে বায়ার্সরা অ্যাক্টিভ, এখানে সেলার্সরা অ্যাক্টিভ। বায়ার্সরা বাই করেছে, সেলার্সরা দেখুন এখান থেকে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে। এখানে আবার বায়ার্সরা বাই করেছে, আবার সেলার্সরা বায়ার্সরা বাই করে উপরের দিকে নিয়ে গেছে, সেলার্সরা এখান থেকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে, বায়ার্সরা বাই করছে। এবং এখানে আরো একটা পয়েন্ট, যখনই দেখবেন যে বাইং পয়েন্টগুলো, মানে এই যে লোগুলো, যদি লোগুলো একটু দেখুন এখানে লো করেছিল, বাই করেছে, বাই করার পরে কিন্তু সেই বাইং পয়েন্টের জায়গায় কিন্তু বায়ার্সরা নিয়ে আসছে না, মানে এখানে আরো বেশি অ্যাক্টিভলি বায়ার্সরা আছে যে আগের লোটাকে কিন্তু ক্রসই করছে না, নিচের দিকে নামিয়ে নিয়ে আসে না, একটু উপরের দিকে লো করে আবার উপরে উঠেছে। দেখুন তারপরে আবার একটা লো করেছে, এই লোটা কিন্তু এই লো এর থেকে হাই। যদি আমি দেখুন এই লো এই লোটা হচ্ছে হায়ার লো, এটা হচ্ছে লো, এখান থেকে এটা হচ্ছে হায়ার লো, আবার এখান থেকে এটা হচ্ছে হায়ার লো। যদি আপনি এটা দেখেন প্রত্যেকবার কিন্তু হায়ার লো করছে, মানে বায়াসটা এখানে যে প্রেজেন্স আছে, বায়াসটা এখানে যে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আপনাকে ভালো রকম আপনাকে দেখাচ্ছে যে বায়াসটা বাই করছে বলে প্রাইস হায়ার লো তৈরি করছে, লোয়ার লো তৈরি করছে না। এখানে বায়াসদের প্রেজেন্সটা বেশি সেলার্সদের তুলনায়, অতএব প্রাইস এখান থেকে উপর দিকে উঠতে পারে। তো আমরা যখনই দেখবো এখানে হলো এবং ব্রেকআউট লেভেলের কাছে দেখুন প্রাইস হল্ট করেছে, তারপরে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে এখানে ব্রেকআউট হয়েছে। যদি আমরা দেখি, দেখুন এখানে কি করছে, প্রাইস এখানে কিছুদিন হল্ট করছে, রাইট? হল্ট করার পরে প্রাইস একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে প্রাইসকে টোটালি ব্রেকআউট করলো। আমরা কি করব, আমরা এখানে এন্ট্রি নেব, এই ক্যান্ডেলে আমরা এন্ট্রি নেবো, এখানে এন্ট্রি নেবো। আমাদের স্টপ লস থাকবে এই সুইং লো এর নিচে বা এই নিচেও আমরা স্টপ লস লাগাতে পারি। একটু স্টপ লস বেশি হলেও কোনো সমস্যা নেই, কারণ যেহেতু আপনি প্রপার অ্যানালাইসিস করেছেন, হায়ার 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 লো করতে করতে প্রাইস উপরের দিকে উঠছে, সেই সময় কিন্তু আপনি আপনার পজিশনকে এইভাবে একটা স্টপ লস দিয়ে আপনি কিন্তু একটা বড় রকমের প্রফিট করতে পারেন বা পরবর্তী ক্ষেত্রে আপনি রিএন্ট্রিও করতে পারেন। কিভাবে দেখুন, প্রাইস কিন্তু এখানে আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, নেওয়ার পর দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে, নেওয়ার পর দেখুন এখানে এই যে রেজিস্ট্যান্স লেভেলে রিটেস্ট করছে, যেটাকে আমরা বলি সিআইপি, সিআইপি করছে, চেঞ্জ ইন পোলারিটি করছে, আগের রেজিস্ট্যান্সটা আবার সাপোর্ট হিসেবে কাজ করছে, ঠিক আছে। এই সাপোর্ট হিসেবে যখন কাজ করছে আপনি কিন্তু এখানেও এন্ট্রি নিতে পারেন, ফার্দার এন্ট্রি নিতে পারেন। যে আপনি যদি আমরা পজিশন সাইজিংকে এখানে একটু কম করলেন, স্মল কোয়ান্টিটি নিলেন, স্মল কোয়ান্টিটি আপনি বাই করলেন, তার পরবর্তী ক্ষেত্রে এখানে যখন রিটেস্ট করতে আসে সেখানে আপনি আবার বাই করলেন, মোর কোয়ান্টিটি বাই করার পরে যদি দেখেন একটা ভালো রকম প্রফিট আপনি কিন্তু এখান থেকে বের করতে পারেন। যদি আপনি প্যাটার্ন বেস করেন তাহলে আপনার প্যাটার্ন এই জায়গা থেকে এইটুকুনি প্যাটার্ন আপনি টার্গেট হিট করে নেবেন, এর উপরে যে এই লেভেলে আপনি টার্গেট প্রফিট বুক করে নেবেন। বাদ বাকি যদি আপনি টেলিং স্টপ লস ইউজ করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো রকম আপনি প্রফিট এখান থেকে জেনারেট করতে পারেন। দেখুন প্রাইস কি করেছে, প্রাইস এখানে রিটেস্ট করেছে, রিটেস্ট করার পরে দেখুন প্রাইস একটা আপ মোমেন্টাম দেখেছে, ভালো রকম আপ মোমেন্টাম দেখেছে। এবং যদি আপনি প্রপারলি ভালো রকম একবার দেখার চেষ্টা করেন দেখবেন যে প্রাইস এই যে লো করেছিল প্রত্যেকবার কিন্তু হায়ার লো করেছে। দেখুন প্রত্যেকবার হায়ার লো, হায়ার লো করতে করতে উপরের দিকে উঠেছে। এটা হচ্ছে আপ ট্রেন্ডের সাইন ডাউ থিওরি অনুযায়ী। সুন্দরভাবে উঠেছে, প্রাইস উঠছে আবার নামছে, উঠছে নামছে, এবং আগের লোকে কিন্তু ব্রেক করে নিচের দিকে নেমে যাচ্ছে না। এটা কিন্তু গুড সাইন হচ্ছে আপনার আপ ট্রেন্ডিং এর, এবং এটা সুন্দরভাবে একটা ভালো রকম আপনাকে মোমেন্টাম দেখিয়ে ভালো রকম আপনাকে প্রফিট এখান থেকে বার করে দিয়েছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক করবেন, কারণ বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। লাইক শেয়ার না করলে আপনি আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হবেন, এবং আমি চাই ইউটিউব চ্যানেলে গ্রো হোক এবং সবাই ইউটিউব চ্যানেলে এসে আগে শেয়ার মার্কেটকে শিখুক, না শিখে ট্রেড করবেন না, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।